যে জিন কি জবাই করা যায়? ভাই, যে সকল জিনিস আপনি স্বচক্ষে দেখলেন না আর অন্যভাবেও আপনি দেখতেও বুঝলেন না, দেখতে পেলেন না, বুঝতে পারলেন না, তারপরও আপনি সেটাকে বিশ্বাস করেন, তাহলে এটাকে বলা হয় অন্ধবিশ্বাস। আর এরকম বিশ্বাসগুলো আমাদের সমাজে আমাদের ইসলামকে অনেক ক্ষতি করেছে। একজন মানুষ মাজারের সামনে দিয়ে যাওয়ার সময় সে বিশ্বাস করে নিয়েছে যদি এখানে আমি কিছু নজরানা টাকা পয়সা না দিই তাহলে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। অ্যাক্সিডেন্ট হয়ে যাবে তাকে নজরানা না দিলে, এটা সে কিভাবে বুঝলো, কিভাবে জানলো, সেটা কি দেখতে পেল, সেটা কি ওই কবরবাসী তাকে বলল, আর কবরবাসী কি তাকে তার এরকম চলে যাওয়াটা কি জানতে পারলো? তারপরও সে বিশ্বাস করে নিয়েছে আমার গাড়ি উল্টে যাবে। তো ওই রকম এখানে জিনকে জবাই করে দেয় মানুষ, দেখলেও না বুঝলেও না, বিশ্বাস করে নিল। কেউ কাউকে জবাই করতে পারে না। আরও একটা কথা মনে রাখবেন, জিন সম্প্রদায়কে আমরা মানুষ তাদের কষ্ট দিতে পারি না, আর তারাও আমাদেরকে কষ্ট দিতে পারে না, কষ্ট দিতে পারে না, হত্যা করা তো দূরের কথা। যদি কোনো জিন মানুষকে এরকম কষ্ট দেয়, যেরকম বিভিন্ন জায়গায় আসর করে ইত্যাদিতে, তার ওর শাস্তি সে আল্লাহর কাছে পাবে। আর আমরাও যদি দিই তাহলে আমরাও সেই শাস্তি পাবো। কিন্তু একজন মুসলিম যদি ধরেও নেওয়া যায় যে সে জিনকে আয়ত্ত করতে সক্ষম এবং আয়ত্ত করে তাকে শাস্তি দিতে এবং জবাই করতে সক্ষম, তাহলে সে জবাই করে দিতে পারে না। ওরকমই যেরকম মানুষ হত্যা করা, মার্ডার করার যে গুনাহ হবে, সেরকম গুনাহ শেখানো হবে। উল্লেখ্য, কোরআন হাদিসে জিনকে এভাবে জবাই করে দেওয়া, তাদেরকে শাস্তি দেওয়া, তাদেরকে বশ বানিয়ে নেওয়া, এ সকল কিছুর কোনো প্রমাণ পাওয়া যায় না, তাই এগুলো করা না যায়।